আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লেটেস্ট শপের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আর খামারি ভাইদের জন্য দারুণ সুখবর, আজকের এই পর্বে দেখানোর চেষ্টা করব লেটেস্ট শপের সিটু ভূমিকম্প ও সিটু ক্ষেপণাস্ত্র মেশিনে কতটুকু খড় এবং ঘাস কাটা হয়। আপনারা যারা অনেক টাকা দিয়ে খড় এবং ঘাস কাটার মেশিন কিনবেন, এই মেশিন সম্পর্কে আপনাদের জানাবো। দর্শক, আমি আপনাদের আলোচিত সব লেটেস্ট সপ থেকে বলছি। মেশিনের সুবিধাসমূহগুলো কেমন এটা আগে একটু বলি। প্রথম মেশিনটি হচ্ছে সিটু ভূমিকম্প, আর পরের মেশিনটি দেখছেন সিটু ক্ষেপণাস্ত্র। এই মেশিনের কাজ হলো খড় এবং ঘাস কাটা প্রতি ঘন্টায় পনেরোশো থেকে দুই হাজার কেজি। শুকনা খড়, কাঁচা ঘাস, যে কোনো ধরনের খড় ঘাস সহজেই কাটতে পারবেন। আবার গিয়ারের মাধ্যমে ছোট বড়ও করতে পারবেন। সুবিধাসমূহ বলি, এই মেশিনের আপনার বাসার যে বিদ্যুৎ সংযোগটি আছে সেটা দিয়েও আপনারা চালিত করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। আপনারা মেশিনটি ক্রয় করতে পারেন আপনাদের সুবিধা এবং খামারের সময় বাঁচিয়ে দ্রুত কাজ করার জন্য এবং স্বল্প বিদ্যুৎ খরচেও চালাতে পারবেন। তাই আর দেরি না করে সরাসরি লেটেস্ট শপে চলে আসুন আপনার পছন্দের মেশিনটা রিজনেবল প্রাইসে ক্রয় করার জন্য। আরও বিশেষ সুবিধা থাকছে, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল প্রান্তে মেশিন ক্রয় করতে পারবেন। আমাদের শপের ঠিকানা মেহেরপুর কোর্ট মোড় থেকে সাত কিলোমিটার দূরে নূরপুর বাজার, প্রধান সড়ক, মেহেরপুর। আর আপনারা সকলেই নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।